না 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 ভাই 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 পাদরি পাদরি পিস্তল ফেলাই দিছি ভাই।
কারো চোখে স্বাধীনতা, কারো চোখে দুঃস্বপ্ন। এরই মাঝে প্রযোজক এবং নায়কের মৃত্যুর খবর। গণপিটুনিতে মৃত্যু হল টুঙ্গিপাড়ার মিয়া ভাই বা বিক্ষোভ সিনেমার নায়ক শান্ত খানের। চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান বালুখেকো সেলিম খানের পুত্র তিনি।
যদি তুমি ভয় পাও হয়ে যাবে শেষ, রুখে দাঁড়ালেই ঘুরে দাঁড়াবে সোনার বাংলাদেশ।
সেলিম খান একজন আলোচিত প্রযোজকও। তিনি প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়ার কর্ণধার। গণপিটুনিতে এদিন মৃত্যু হয়েছে বাবা এবং ছেলের। সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina পদত্যাগ করার পর নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফারাক্কাবাদ বাজারে এসে জনগণের তোপের মুখে পড়েন সেলিম ও শান্ত। এরপর সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে উদ্ধার হয়ে আসতে পারলেও পার্শ্ববর্তী বাগারা বাজারে এসে জনতার মুখোমুখি হয় তাদের গাড়ি। তারপর সেখানে জনগণের পিটুনিতে নিহত হন সেলিম খান ও তার ছেলে শান্ত খান। শান্ত খানের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার শ্বশুর এম আই মমিন খান। বছর দুয়েক আগে awami league থেকে বহিষ্কৃত হয়েছিলেন সেলিম খান। awami league সরকারের আমলে সেলিম খান চাঁদপুরের পদ্মা মেঘনা নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হন। মামলায় জেলেও যান তিনি। ওপার বাংলার শ্রাবন্তীর বিক্ষোভ ছবির নায়ক শান্ত। কৌশানী মুখোপাধ্যায়ের সঙ্গে প্রিয়ারে ছবিতেও অভিনয় করেছিলেন তিনি। যদিও প্রিয়ারে এখনও মুক্তি পায়নি। বুবুজান সিনেমায় চিত্রনায়িকা মাহিয়া মাহির সাথে শান্তর অভিনয় প্রশংসিত হয়। দু হাজার উনিশ সালে উত্তম আকাশ পরিচালিত প্রেম চোর সিনেমার মাধ্যমে অভিনয়ে ডেবিউ হয় শান্ত খানের। সেলিমের প্রযোজনায় চলচ্চিত্র টুঙ্গিপাড়ার মিয়া ভাইতে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন শান্ত খান। অন্যদিকে ওপার বাংলার চিত্রনায়ক দেব অভিনীত কমান্ডো ছবির প্রযোজক ছিলেন সেলিম খান। মাঝপথেই আটকে যায় সেই সিনেমার কাজও। Marzan Ivan, R T V.